নাটোরের বনপাড়ায় সজীব নামে এক যুবককে গণপিটুনি দিয়েছে এলাকাবাসী। জানা যায়, সজীব ও তার তিন সহযোগী এক বাড়িতে আশ্রয় নেয় বনপাড়ায়।
এই মাথা তোলা দাও।
সেই বাড়িতে তারা হট্টগোল শুরু করে এবং তারা অস্ত্র প্রদর্শন করে। এই খবরে স্থানীয়রা তাকে সেই বাড়িতে ঘেরাও করে এবং গণপিটুনি দেয়। গণপিটুনিতে গুরুতর আহত অবস্থায় সেনাবাহিনীর হাতে তুলে দেয়া হয় সজীবকে। সূত্র বলছে, আহত সজীব সূত্র বলছে গণপিটুনিতে আহত সজীব নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের অনুসারী ক্যাডার।
এই কি একলা ছিল নাকি? কি হবে তোমার কামড় দেয় বক্তব্যটা আগে এসো।
কামড়াইছে?
বিস্তারিত।
আমি বাড়ি ভাড়া নিতে এসে দেখি, আগামীকালকেও দেখি ঘরের ভিতরে হিরোইন বাবা খাচ্ছে গতকালকে। তারপরে এখনো বাড়ির মালিককে ফোন দিয়েছি, ভাই আপনি কোথায়? বলছে আমার বাসাতে যাও, আমি আসতেছি, তোমার টাকা তোমাকে ব্যাগ দিব। এই বাসাতে সব রকম মানে কাজ চলে, নারীর থেকে শুরু করে অবৈধ কাজ সব চলে। বাসাটা হলো লাউদারা রিংপুর বাসা, এখানে এই বাসাটা কিনছি।
ওই আইসের কথা বলার পরে
আমাকে কামড়াইছে সজীব, নাটোরে বাড়ি, মারার মামলার আসামি। আমি বলছি ভাই আপনি এখানে কেন? আমাকে ছুরি দুই তিনটা ছুরি ঘরের ভিতরে এখন আস, আমি কেটে নিছি, আমাকে কামড়াইছে, অনেক মারধর করেছে।
আপনার পরিচয়টা দেন।
আমি হলাম মোটর গাড়ি ড্রাইভার।
নাম কি আপনার?
মোহাম্মদ মকবুল হোসেন।
ভাই আপনি হাতটা একটু সরান।
ভাই, ভাই গো। আপনার নাম, আপনার বাবার নাম?
আপনি হাতটা একটু সরান এদিকে একটু।
দিয়ে ফোন দিতে হয়।
এই কি নাম তোমার? নাম কি? হ্যাঁ, নাম কি বলো? আমি মামা। এই কি নাম বলো?
নাম কি?
নাম বলো। বাড়ি কোন জায়গায়?